আরে বাপরে, এই ফাইল এই জায়গায়? এই ফাইল থাকলে তো ধরা খেয়ে যাব। সব চুরি এক জায়গায় লেখা, কার কত কমিশন, কে কত চুরি করলো।
প্রণয় ভাই, শুনলাম অফিসে নাকি অডিট হবে।
জি ভাই, বড় স্যার তো তাই বললো।
ভাই, এবছর কি তাহলে ধরা খেয়ে যাব নাকি?
বুঝতেছি না ভাই, কি যে হবে।
ভাই, শুনলাম এবারের অডিট টিম নাকি দলীয় লোক না।
জি ভাই, টাকা দিয়ে ম্যানেজ করা গেল না।
কি ভাই, কি নিয়ে এত আলোচনা করেন? আর এই ফাইল কিসের?
না না ভাই, এগুলো পুরাতন রিপোর্ট, কাগজের ভিতর ধুলা ছাড়া আর কিছুই নাই।
ধুলো মানে টাকা গিলে ফেলা ধুলো। এই কাস্টম অফিসে প্রতিদিন ধোয়া ওঠে, কিন্তু কোনো কাজের গন্ধ পাই না কেন রে ভাই?
ধোয়া? কিসের ধোয়া ভাই?
সত্যের ধোয়া ভাই, যেটা সবাই দেখে কিন্তু কেউ কাশি দেয় না।
প্রণয় ভাই, রায়হান ভাই কিন্তু ঠিকই বলছে, জনগণ কিন্তু বোকা না, এগুলা সবই বোঝে।
রাশেদ সাহেব, আপনি ঠিকই বলছেন, বিষয়টা স্যারকে জানানো উচিত। হ্যালো স্যার, একটু কথা ছিল।
হ্যালো, হ্যাঁ জি বলেন।
আমি আর রাশেদ ভাই দক্ষিণ পাশে ছিলাম, যদি একটু আসতেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। কি হয়েছে, ডাকছেন কেন বলেন?
স্যার, এবছর যে অডিট হবে এটা কি ফাইনাল হয়েছে?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
না মানে স্যার, এবছরে যে পরিমাণ চুরি করেছি, এবছর অডিট হলে ধরা খেয়ে যাব।
আর ধরা খেলে সবার চাকরি তো যাবেই, সাথে জেলও খাটা লাগবে।
আরে ওইসব নিয়ে আপনাদের ভাবা লাগবে না।
কি বলেন স্যার?
প্রণয় সাহেব, আজকে আপনি আর রাশেদ সাহেব দুজনে ছুটিতে থাকবেন।
কেন স্যার?
এত বেশি বুঝেন কেন? যেটা বলছি সেটা করেন। আর আমিও ছুটিতে থাকবো।
স্যার, এমনিতে ছুটি চাইলে তো নানা অজুহাত দেখানো লাগে, আজকে কি এমন যে ছুটি দিয়ে দিলেন?
শোনেন, একটা ছোট্ট আগুন কিন্তু সব বড় সত্য জ্বালিয়ে দিবে, আর আমাদের সব অপকর্ম ছাই হয়ে যাবে।
ঠিক বুঝলাম না স্যার।
আগামীকালকে ওয়্যার হাউসে আগুন লাগবে।
আগুন?
আস্তে, আর এই আগুনটা ভূতে লাগাবে।
ভূতে লাগাবে মানে?
আরে এখন কি আর আগের দিন আছে? রাতের অন্ধকারে কেরোসিন দিয়ে আগুন দিতে হবে।
তাহলে?
শোনেন, কেমিক্যাল ওয়্যার হাউসে একটা বক্স রাখা আছে, যেটাতে ছোট একটা সিগন্যাল দেওয়া হবে, ব্যাস আগুন সব পরিষ্কার করে দিবে।
জি স্যার, আগুনে প্রমাণ থাকে না, শুধু ছাই থাকে।
সবই তো বুঝলাম, তাহলে আমাদের ছুটি দিলেন কেন?
রাশেদ সাহেব, আপনি আর বড় হইলেন না। আপনাদের ছুটি দেওয়ার কারণ হলো ইনভেস্টিগেশন হলে যেন কেউ আপনাদের সন্দেহ না করে, কারণ আপনারা তো ছুটিতে।
স্যার, পুরো একের আইডিয়া।
চাপও মারলো না আর লাঠিও ভাঙলো না।
শোনেন, আগুনে প্রমাণ পুড়ে যায়, কিন্তু সংবাদ আগুনের চেয়েও দ্রুত ছড়ায়, আর কাজটা আজকেই করতে হবে।
আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট।
কি আগুন লাগছে? স্যার, আমি জানি কে আগুন লাগাইছে, তবে হয়তো বা আমি প্রমাণ করতে পারবো না। তবে স্যার, আগুন লাগালেও সত্য কিন্তু একদিন ধোয়ার মতো উড়বে। চুরি ধামাচাপা দিতে আগুন লাগায়, এতে করে হাজার মানুষের স্বপ্ন পুড়ে যায়।